সব থেকে হাস্যকর থেকে নিষিদ্ধ আমার মাথায় বুদ্ধি কম সম্ভবত আমি জানি না গুপ্ত রাজনীতি কিভাবে নিষিদ্ধ কারণ গুপ্ত রাজনীতির বৈশিষ্ট্য হচ্ছে তা প্রকাশ্য না ফলে তা ডিটেক্টেবল যা ডিটেক্টই করা যায় তার নিষিদ্ধ কিভাবে করা হয় তা আমার জানা এবং প্রকাশ্য রাজনীতি যারা করে তাদেরকে গুপ্ত রাজনীতি করার জন্য আরো প্রণয় গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করা সম্ভব গুপ্ত রাজনীতি ওনারা কত গোয়েন্দা আছে ওনাদের কাছে আমি জানি না কিন্তু মানে হাত শত শত গোয়েন্দা নিয়োগ না করে গুপ্ত রাজনীতি ব্যয় করা সম্ভব গতকালকে আমরা উমামা ফাতেমা মারফত একটা বক্তব্য শুনলাম যে শিবিরকে তার গুপ্ত রাজনীতি প্রকাশ্যে আনতে হবে তার গুপ্ত কমিটি প্রকাশ্যে আনতে হবে এবং ছাত্রদলকে তার প্রকাশ্য কমিটি বাতিল করতে হবে এখন ছাত্র দল তার প্রকাশ্য কমিটি বাতিল করতেছে এটা দেখার পর শিবিরের ইনসেন্টিভটা কি যে তার গুপ্ত রাজনীতি ব্যক্ত এই সবিরোধী কথাগুলির মানে নিষিদ্ধ রাজনীতি আপনার গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করে কোন প্রত্যেক কোনো প্রক্রিয়া না যারা দাবি করতেছে এবং যারা দাবি মানতেছে তারা কেউই জানেন না তারা কি চান এবং তারা কোন সমস্যার সমাধান হয়েছে এবং যেহেতু সামনে ডাকসু যদি এই বলে তাহলে তার ভোট কমে যাইতে পারে এরকম সব হাস্যকর ক্যালকুলেশনের বিশ্ববিদ্যালয়টা চলতেছে এবং আমরা গোটা দেশের কাছে একটা হাসির খোরাক হাসির সমন্বয়কদের লিস্ট দেখবেন সমন্বয়কদের লিস্টে ছাত্র দল নাই বামপন্থী সমন্বয়কদের লিস্টে আছে বাচ্চা চাষি শিবির কেন আছে কারণ তখন শিবির গুপ্ত ছিল ফলে আপনার যেই প্রথমে বলা হচ্ছিল সমন্বয়কদের মধ্যে অরাজনৈতিক লোক চাই সেই ফিল্টার অনুযায়ী শিবির আটকায় নেয় এবং একই সঙ্গে আটকায় না কারণ যেটা ছাত্র যখন তো তখন গণতান্ত্রিক গণতান্ত্রিক ছাত্র শক্তিও আটকায় না কারণ গণতান্ত্রিক ছাত্র শক্তি যেটা রাজনৈতিক ফোর্স এটা অধিকাংশ শিক্ষার্থী জান তার মানে দেখেন ওই রাজ ওই ওই আন্দোলনও কিন্তু আসলে দলীয় যে রাজনীতি যারা করে এখন আমরা মাস্টার মাইন্ড অমুক তমুক হিসেবে কাদের কাদেরকে বলতেছি নাহি থেকে শুরু করে সাদিক কান থেকে শুরু করে আপনার যাদের যাদের কথা বলেন না সবাই সংগঠিত ভাবতে আছে মা থেকে শুরু করে সবাই সংগঠিত সংগঠন কাজে সাংগঠনিক নেতৃত্বের মধ্য দিয়ে এই অভ্যুত্থান হয়েছে কিন্তু যখন অভ্যুত্থান হয়েছে তখন এটাকে আড়াল করে বলা হয়েছে যে না এটা অরাজনৈতিক কাজ বাস্তবতা হচ্ছে অরাজনৈতিক বলে কিছু আপনি যদি আসলে অরাজনৈতিক শিক্ষার্থী হন তাহলে হলে কমিটি হইল কি না হইল এটা নিয়ে আপনার কোনো হেডে কি গতকালকে যে ধরলাম যে সাতশো কত আমি জানি না গতকালকে বেশি কত হয়েছে

অর্থাৎ রাজনৈতিক লোকজন দাঁড়ায় কিছু ভোটের আশায় কিছু পপুলিজম করার আশায় মানুষজনকে বলতেছে যে হলে রাজনীতি করা যাবে হলে রাজনীতি না হলে রাজনীতি কই হবে এর কোনো রূপরেখা আছে কারোর কাছে নাই না প্রশাসনের কাছে আছে না এদের কাছে আছে যা হচ্ছে এটা খুবই অযৌক্তিক এবং এটা আসলে সমর্থন করা ভিন্ন ধরা যাক ছাত্রদল এখন ক্ষমতায় ছয় মাস পরে জাতীয় নির্বাচন হলো এবং সেই জাতীয় নির্বাচনে বিএনপি জিতে গেল যদি তা হয় তাহলে ছাত্র তো রাজনীতি করার পারমিশন তাদের আছে তাহলে বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র দলের নেতাকর্মীরা তারা তো বিভিন্ন হলেরই আবাসিক হবে তাহলে সেই আবাসিক হলগুলিতে থাকা অবস্থা তাদের কমিটি না থাকলেও তারা তো সেই একই জবরদখল সবই করতে পারে কারণ বিশ্ববিদ্যালয়ে তাদের রাজনীতি করার অধিকার থাকছে এবং আমরা যদি হাইপোথেটিক্যালি ধরে নিই যে তাদের মাদার পার্টি রাষ্ট্রক্ষমতা আছে তখন হল কমিটি থাকা বা না থাকাতে তাদের জবরদখল নিশ্চিত করার ক্ষেত্রে কিন্তু কোনো পার্থক্য হবে না বরং মাঝখাল দিয়ে যেটি হলো যে এই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভব ছিল একটা ক্যাম্পাস চার্টার তৈরির মধ্য দিয়ে হলগুলিতে এবং ফ্যাকাল্টিগুলিতে রাজনীতি কি ফর্ম্যাটে থাকবে রাজনীতি কিভাবে নিয়ন্ত্রিত হবে তার একটি রূপরেখা নিশ্চিত কিভাবে যে আবাসন সেই আবাসন সম্পূর্ণরূপে প্রশাসনের হাতে থাকে এবং তা যেন কোনোভাবেই কোনো দলীয় ছাত্র সংগঠনের হাতে না যায় তা নিশ্চিত করার একটা মেকানিজম তৈরি কিন্তু তা না করে আমরা একটা জনতুষ্টিবাদী কর্মকাণ্ডের মধ্যে গেলাম এবং যার মধ্যে দিয়ে একটি স্ববিরোধী সিদ্ধান্ত পাশ করা তারা সতেরোই জুলাইয়ের কথা বলছেন যে সতেরো জুলাইয়ের নয় দফার হিসাব অনুযায়ী করা হয় তা নয় দফার হিসাব অনুযায়ী যদি করা হয় তাহলে তো ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের তাহলে আপনি যে হলে নিষিদ্ধ করতেছেন তাহলে বিশ্ববিদ্যালয় কমিটিগুলো বিলুপ্ত বিরুদ্ধে আমাদের বিশ্ববিদ্যালয় কমিটি তুলে কারণ তাহলে তো সেটা সাংঘর্ষ কারণ আমার যদি কমিটি থাকে তাহলে আমার বিশ্ববিদ্যালয়ের কমিটিটা যদি একটা জেলা পর্যায়ের শাখা হয় তাহলে অবশ্যই তার ইউনিট বা শাখা ইউনিটগুলি হবে হচ্ছে হল এবং ফ্যাকাল্টি তাহলে আমি যদি হল এবং ফ্যাকাল্টিতে রাজনীতি করতে না পারি তাহলে আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি কি কোথায় করব বাচ্চাস এবং উমামার মতো যায় কি সচিবালয়ে রাজনীতি করব তা তো আমরা করতে পারবো না কাজে আমাদের রাজনীতি করতে গেলে হল কমিটি দিতে পারি আর না পারি আমাদের রাজনীতি আলটিমেটলি হলগুলি এবং ফ্যাকাল্টিগুলি তো আজকে হল কমিটি নিষিদ্ধ কালকে যদি আমি কোনো একটা হলে কথার কথা দুইটা ছাত্রের সঙ্গে চা খাইতে বসি তাহলে সেই দুজন ছাত্রকে ছাত্র ইউনিয়ন সন্দেহ করে হল থেকে বাইর করে দেওয়ার পায় তারা হবে আমরা নিশ্চিত হচ্ছি তারা আরো একই সঙ্গে গতকালকে স্মরণকালে সব থেকে হাস্যকর কথাটা একটা প্রশাসনিক মানুষের মুখ থেকে আমরা সেটি হচ্ছে গুপ্ত রাজনীতি নিষিদ্ধ আমার মাথায় বুদ্ধি কম সম্ভবত আমি জানি না গুপ্ত রাজনীতি কিভাবে নিষিদ্ধ কারণ গুপ্ত রাজনীতির বৈশিষ্ট্য হচ্ছে তার প্রকাশ্য না ফলে তা ডিটেক্টেবল যা ডিটেক্ট করা যায় নিষিদ্ধ কিভাবে করা হয় তা আমার জানা এবং প্রকাশ্য রাজনীতি যারা করে তাদেরকে গুপ্ত রাজনীতি করার জন্য আরো প্রণয় গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করা সম্ভব গুপ্ত রাজনীতি ওনারা কত গোয়েন্দা আছে ওনাদের কাছে আমি জানি না কিন্তু মানে হাত শত শত গোয়েন্দা নিয়োগ না করে গুপ্ত রাজনীতি নিয়োগ করা সম্ভব আর আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে এই সিদ্ধান্ত বাস্তবায়ন কিভাবে করা হয় তারও কিন্তু কোনো রূপরেখা তারা দেয় না তারা বলছে হলগুলো আলাদা আলাদা হবে তাহলে যদি কালকে দুইটা হলে কোনো সংকট না থাকে সেখানে যদি ছাত্রদল ফাংশন করতে পারে আর এক হলে ফাংশন করতে না পারে ধরা যাক জগন্নাথ হল থেকে কালকে মিছিল আসে তার মানে জগন্নাথ হলে ছাত্র দলের যে কমিটি সেটা বহাল করবে কিন্তু মহসিন হল থেকে মিছিল আসে তাহলে মহসিন হলে থাকবে এখন এই অ্যাসিমেট্রিক ডিসিশনের হিসাব এবং তার চেয়েও বড় কথা যে রাজনীতি করা তো অধিকারের অধিকারেরও বৃহত্তরের অধ্যাদেশ আমাকে সেই অধিকার দেয় আপনার যেমন রাজনীতি না করার অধিকার আছে আমার একইভাবে রাজনীতি করার অধিকার বিশ্ববিদ্যালয়কে নিশ্চিত করতে হবে যে যেই ছেলেটা কোনো দলের মিছিলে যাইতে না চায় না তাকে যেন সিটের কথা বলে মানে মিছিলে যাইতে বাধ্য করা না হয় আর যেই ছেলেটা মিছিলে যাইতে চায় তাকে যেন সিটের ভয় দেখিয়ে বা আপনার রাষ্ট্রিকেশনের ভয় দেখিয়ে সেই মিছিলে যাওয়া থেকে প্রতিহত না করে রাজনীতি করার অধিকার এবং না করার অধিকার দুইটাই বিশ্ববিদ্যালয়